অবশেষে মানবতার ফেরিওয়ালা মোজাহের ভাই সকলের মাঝে সম্পূর্ণ ফ্রিতে টাকা বিলাচ্ছেন। কিভাবে আপনিও টাকা পাবেন সেই সম্পর্কে বিস্তারিত জানানো হবে আজকের ভিডিওতে। প্রিয় দর্শক বন্ধুরা, আপনি যদি চান মোজাহের ভাইয়ের থেকে সম্পূর্ণ ফ্রিতে টাকা পাবেন, তাহলে আজকের ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। অনেকের হয়তো ধৈর্য কুলাবে না সম্পূর্ণ ভিডিও দেখা, তাদেরকে বলবো শুরুর মাত্র তিরিশ সেকেন্ড আপনি না টানাটানি করে ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে কিন্তু আপনি খুব বড় একটা ইনফরমেশন পেয়ে যাবেন কিভাবে আপনি মোজাহের ভাইয়ের থেকে সম্পূর্ণ ফ্রিতে টাকা পাবেন। তার আগে দর্শক বন্ধুরা, আপনাদের কাছে ছোট্ট একটি অনুরোধ, আপনারা যারা কিনা আমাদের এই ইউটিউব চ্যানেলে নতুন আছেন তারা অবশ্যই অবশ্যই আমাদের এই ইউটিউব চ্যানেলে আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন। তো দর্শক বন্ধুরা, চলুন আজকে ভিডিওতে আমরা জেনে নিই কিভাবে আপনি মোজাহের ভাই থেকে সম্পূর্ণ ফ্রিতে টাকা পাবেন, কোনো রকম শর্ত, কোনো রকম খরচ অথবা কোনো কিছুই ছাড়াই। আচ্ছা দর্শক বন্ধুরা, শুরুতে আমি একটা কথা বলে রাখি, বর্তমান কিন্তু অনেকে আমাদের নাম করে প্রতারণা করতেছে। যেরকম নাম করে প্রতারণা করতেছে সেটা হচ্ছে মোজাহের ভাইয়ের নাম বলে অনেকেই কিন্তু টাকা পয়সা চাচ্ছে। আপনার ভুলেও কিন্তু এই ধরনের ফাঁদে পা দিবেন না। মোজাহের ভাই যদি কখনো আপনাদেরকে টাকা পয়সা দিয়ে থাকে তাহলে কিন্তু তিনি কখনো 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 আপনাদের থেকে কোনো রকম টাকা পয়সা চাবে না। এমনকি উনি আপনাদেরকে যেই টাকাটা দিবে সেই টাকা থেকেও কিন্তু তিনি কোনো রকম কোনো অংশীদার অথবা কোনো রকম কোনো ভাগ চাইবে না। এবং মোজাহের ভাইয়ের নামে অন্য কেউ কিন্তু কখনো আপনার থেকে কোনো রকম টাকা পয়সা চাবে না। মানে মোজাহের ভাইয়ের অ্যাসিস্ট্যান্ট হোক অথবা যে কেউ হোক, আপনাকে কখনো বলবে না যে ভাই আপনি পাঁচশো টাকা দেন আপনাকে আমরা এত টাকা দিচ্ছি, অথবা রেজিস্ট্রেশন করে আপনাকে কখনো বলবে না যে আপনি এখানে রেজিস্ট্রেশন করুন আপনি এত টাকা পেয়ে যাবেন। এখন কথা হচ্ছে যদি মোজাহের ভাই টাকা নাই নেয় তাহলে সে টাকা দিবে কিভাবে? খুবই সহজ প্রশ্ন দর্শক বন্ধুরা। মোজাহের ভাই কিন্তু আপনাদের থেকে কোনো রকম টাকা পয়সা নেওয়া ছাড়াই উনি কিন্তু আপনাদেরকে সম্পূর্ণ ফ্রিতে টাকা দিতে প্রস্তুত। কারণ হচ্ছে মোজাহের ভাই চান তার যে সকল ভক্তরা আছে, আসল ভক্ত যারা কিনা নিয়মিত তার ভিডিও দেখে, তারাও যেন মোজাহের ভাইয়ের থেকে কিছু টাকা পায়। কারণ মোজাহের ভাই যাদেরকে টাকা দেয়, রাস্তায় গরিব দুঃখী যাদেরকে টাকা দেয়, তারা কেউ কিন্তু মোজাহের ভাইয়ের হয়তো রেগুলার ভিডিও দেখে না, কিন্তু মোজাহের ভাইয়ের ভিডিও যারা দেখে, আপনার মতো যারা দরিদ্র মানুষ, তারাই কিন্তু চাইলে মোজাহের ভাইয়ের থেকে সম্পূর্ণ ফ্রিতে টাকা পয়সা নিতে পারবে। তার জন্য যেটা করা লাগবে সেটা হচ্ছে আমি আপনাদেরকে এই ভিডিওতে বিস্তারিত জানাচ্ছি। তার আগে দর্শক বন্ধুরা, ছোট্ট করে আমি আবার বলে নিই, আপনি যদি আমাদের এই ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই অবশ্যই আমাদের এই ইউটিউব চ্যানেলটাকে আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমাদের ফেসবুক পেজটাকে আপনারা ফলো দিয়ে রাখবেন এবং এই ভিডিওটা যত পারেন তত জায়গায় তত বেশি করে আপনারা শেয়ার করে দিবেন। তো দর্শক বন্ধুরা, চলুন আজকে ভিডিওতে জেনে নেই কিভাবে আপনিও মোজাহের ভাইয়ের থেকে সম্পূর্ণ ফ্রিতে টাকা পয়সা নিতে পারবেন। দর্শক বন্ধুরা দেখুন, মোজাহের ভাই যে টাকা বিলাচ্ছে এই কথাটা আমরা অনেকেই জানি যে মোজাহের ভাই সম্পূর্ণ ফ্রিতে কিন্তু উনি মাঝে মাঝেই টাকা পয়সা বিলায় এবং সেই সময়টা কিন্তু খুবই সীমিত, খুবই লিমিটেড। এই সময়টা কখন সেটা আমরা কেউ বলতে পারবো না, কিন্তু তার জন্য আপনাকে যেটা করা লাগবে সেটা হচ্ছে আপনারা যে মোজাহের ভাইয়ের অরিজিনাল যে ফেসবুক পেজটা আছে মোজাহের ভাই নামে, সেই ফেসবুক পেজের মধ্যে যাবেন। সেখানে গিয়ে আপনি আপনার সমস্যা, বর্তমান পরিস্থিতি, আপনার পরিবারের সদস্য এবং আপনার বিকাশ, রকেট, নগদ অ্যাকাউন্ট, এই যতগুলো অ্যাকাউন্ট নাম্বার আছে সবগুলো অ্যাকাউন্ট নাম্বার মিলে কিন্তু আপনাকে মোজাহের ভাইয়ের আইডিতে মেসেজ করে দিতে হবে। এবং মেসেজ করার পর মোজাহের ভাই যদি আপনাদের সেই মেসেজটা চোখে পড়ে, তিনি যদি আপনাদের সেই মেসেজটা দেখে থাকেন, তাহলেই কিন্তু তিনি অবশ্যই আপনাদেরকে রেসপন্স করে আপনাদেরকে আপনাদের পরিমাণ, কাঙ্ক্ষিত পরিমাণ টাকা, যত টাকাই চান আপনি তত টাকাই কিন্তু তিনি আপনাদেরকে সম্পূর্ণ বিকাশ, নগদ, রকেট অ্যাকাউন্ট অথবা ডাচ বাংলা কিন্তু তিনি আপনাদেরকে দিয়ে দিবেন। তো দর্শক বন্ধুরা, আপনারা যদি মনে করে থাকেন যে হ্যাঁ আপনিও টাকা পাওয়ার জন্য মোজাহের ভাইয়ের থেকে আপনিও অংশীদারিত্ব ভুগতেছেন, তাহলে অবশ্যই অবশ্যই বলবো আপনিও কিন্তু চাইলে মোজাহের ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করতে পারবেন এবং অবশ্যই আমাদের এই ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।